পরিবেশ দূষিত হচ্ছে, নানা রকম গ্যাস, নানা রকম ডাস্ট, নানা রকম যে আমাদের পরিবেশ শত্রু তৈরি হচ্ছে, পরিবেশ বান্ধবও যেমন তৈরি হচ্ছে, পরিবেশকেও তেমনি দূষিত করছে। যার জন্য আমরা সেই ব্যাপারেই আজকে ইন্ডাস্ট্রি অ্যাজ এ হোল বসেছেন ইন্ডিয়ান হলদিয়া জোনে। ভাটনাগর সাহেব এইখানকার চেয়ারম্যান, এই বিসিসিআই চেয়ারম্যান, এই হলদিয়া জোনে যে ডিসকাশন যে কি করে এই পরিবেশকে রক্ষা করা যায়। আর পরিবেশের থেকে দুটো রক্ষার দুটো উপায়, ইন্ডাস্ট্রি তো বন্ধ করা যাবে না, ইন্ডাস্ট্রিও চলবে, আর পরিবেশকে দূষণকে রক্ষা করতে হবে, দূষণ মুক্ত করতে হবে। এই পরিবেশ দূষণমুক্ত কিভাবে করা যায় তার পন্থা পদ্ধতি নিয়ে সমস্ত আজকের ইন্ডাস্ট্রিরা বসেছেন, আলোচনা করছেন যে কোন উপায়ে পরিবেশকে রক্ষা করা যায়, যাতে যে সমস্ত দূষিত গ্যাস আমাদের শরীর সিস্টেমকে, আমাদের মস্তিষ্ককে, আমাদের কোষকে, আমাদের নার্ভ সিস্টেমকে নষ্ট করছে, সেগুলোকে কি করে করা যায়। এক। দুই, শিল্পের থেকে যে সমস্ত বেরোচ্ছে, ধরুন জল নষ্ট হচ্ছে, অয়েল নষ্ট হচ্ছে, নানা রকম যে উপজাত দ্রব্য, সেগুলোকে কি করে রিসাইকেল করে সম্পদে পরিণত করা যায়, কি করে সেগুলোকে আবার সংস্কার করে, প্রসেসিং করে সেগুলোকে সম্পদে পরিণত করে ব্যবহারযোগ্য করা যায়। তিন, কিছু মেটেরিয়াল আছে যেগুলোকে বারবার রিসাইক্লিং করা যাবে না, সেগুলোকে বিজ্ঞানসম্মতভাবে কি করে মানুষের ক্ষতি না করে ধ্বংস করা যায়। এই মূলত এই তিনটে উদ্দেশ্য নিয়ে, অর্থাৎ শিল্পকে রক্ষা করতে হবে, তার স্থায়িত্বকে রক্ষা করতে হবে, তার অগ্রগতির দ্বারকে অবরুদ্ধ করা যাবে না। দুই, শিল্প থেকে যে পরিবেশ দূষিত হচ্ছে সেই দূষণকেও মুক্ত করতে হবে। তিন, শিল্প থেকে যে উপজাত দ্রব্য, সেই উপজাত দ্রব্যকে আবার দ্রব্যে কিভাবে রূপান্তরিত করা যায় তার উপায় ভাবনার জন্য এই Bengal Chamber of Commerce and Industry আজকে এই অষ্টম আলোচনা চক্রের ব্যবস্থা করেছে। এটা হেল্পফুল।
শিল্পাঞ্চল এরিয়ায় কি দূষণের পরিমাণটা কি আগের থেকে কি বেড়েছে?
সর্বত্র বেড়েছে।
সর্বত্র বেড়েছে। এই যে আমাদের মিস্টার সিইও বললেন, সব পূজায় কি শ্যামা পোকা দেখতে পান? নদীর তীরে কি কাঁকড়া দেখতে পান? নদীর তীরে যে বাচ্চা বাচ্চা পোকাগুলো ঘুরতো কি দেখতে পান? সেগুলো দেখতে পান না। কেন দেখতে পান না? না, জীব বৈচিত্র্য যেগুলো ছিল সেগুলোই ধ্বংস হয়ে যাচ্ছে। এটা রিয়েলিটি, বাস্তবতা। সুতরাং জীব বৈচিত্র্যকে রক্ষা করতে হবে। পশ্চিমবঙ্গ সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চেষ্টা করছেন যে জলটাকে কি করে আরও বিজ্ঞানসম্মতভাবে রক্ষা করা যায়। এক ফোঁটা জল নষ্ট মানে আজকে সভ্যতা নষ্ট হওয়া। সুতরাং ভূগর্ভস্থ জলকে রক্ষা করে, মানে যে মাটির বাইরে জল কি করে ধরে রেখে সংরক্ষণ করে কাজ করা যায়। কারণ 80%, 85% এগ্রিকালচার নিল, 5% ইন্ডাস্ট্রি নিল, আর পরিবারে কাপড় কাচা, বাসন ধোয়া ইত্যাদি কর্মে চলে গেল 10%। এগুলো তো চলে যাচ্ছে। এবং আপনি দেখবেন আমাদের হলদিয়াতেও দেখবেন wastage of water, pipe leak হয়ে যাচ্ছে, তাকে সারাচ্ছে না। পাইপ লিক হয়ে গেল, সারালো না। এই যে জলগুলো গড়গড় করে চলে গেল, এগুলো তো জাতির করে মানে দেশদ্রোহিতা বলা যায়। সেগুলো সব নিয়ে ডিসকাশন হবে, আপনারাও থাকছেন, পরামর্শ দেবেন। ডিসকাশন করে আমাদের সবাইকে নিয়ে, ইন্ডাস্ট্রিরা বলছে তারা নিশ্চয়ই তাদের মুখ্য ভূমিকা, কিন্তু সমাজকে এগিয়ে আসতে হবে, মানুষকে এগিয়ে আসতে হবে। আমাদের মতো যেগুলো বিধিবদ্ধ সংগঠন, মিউনিসিপ্যালিটি, ডেভেলপমেন্ট অথরিটি, এদের এগিয়ে আসতে হবে। সম্মিলিতভাবে এই শত্রুকে প্রতিরোধ করতে হবে এবং ইন্ডাস্ট্রির অগ্রগতির ধারাকে আরও সজীব, আরও জীবন্ত করে এগিয়ে নিয়ে যেতে হবে।
বলছি, হলদিয়া উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে কি বিশেষ কোনো গাইডলাইন দেওয়া হবে শিল্প সংস্থাগুলোকে এইগুলো রক্ষা করার জন্য?
না না, আমরা তো বললাম যে ড্রেনের জলটাকে ক্লিন করুন, নিজেদের ড্রেন, নিজেদের পাশের যে জল ক্লিন করুন। হলদিয়ার সমস্যা আপনারা জানেন যে আনসাইন্টিফিক্যালি, অবৈজ্ঞানিকভাবে বসে যায় লোক। তাহলে যদি আজকে কোনো শিল্প তার সামনের যে জায়গা আছে সেটাকে যদি এইচডিএ জায়গা হয় আমাদের কাছে বা মিউনিসিপ্যালিটির কাছে চায়, ওরা ওটাকে বিউটিফিকেশন করে রক্ষা করুক, যাতে না বসে যেতে পারে। আমরা শনিবার রোববার থাকি না, বসে যায়। অফিসাররা থাকেন না, বসে গেল। এখন বসে গেলে তোলা কষ্ট, আর যদি বেশি দিন বসে আরও কষ্ট। এবং আমরা চেষ্টা করছি যাতে সঙ্গে সঙ্গে আমাদের তুলে দেওয়া যায়। এগুলো যদি শিল্প এগিয়ে এসে বলে, না, আমরা গাছ লাগাবো, ফুলের গাছ লাগাবো, বিউটিফিকেশান করব, আমরা ইনস্ট্যান্ট দিয়ে দেবো। এগুলোকে রক্ষা করতে পারবো না, পুলিশ দিয়ে তো রক্ষা করা যাবে না।
স্যার, একটা বিষয় জানতে চাইছি যে ইন্ডাস্ট্রিয়াল